আসসালামু আলাইকুম। আশা করি আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। বাবাকে নিয়ে আজকে কিছু কথা বলবো। যাদের বাবা বেঁচে আছে তারা অবশ্যই আমার কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, আর যাদের বাবা বেঁচে নেই তারা আফসোস করবেন আর কথাগুলো শুনবেন। তিনি জীবনের প্রথম শিক্ষক, বন্ধু ও ভালোবাসার মানুষ। বাবার ভালোবাসা এক অটুট ছায়ার মতো, যা কখনো কমে না বা মুছেও যায় না। বাবার নিঃস্বার্থ পরিশ্রম ও ভালোবাসার জন্য আমরা জীবনে সফল হই এবং তার দেখানো পথই আমাদের শক্তিশালী হয়। বাবা তার সন্তানের প্রথম শিক্ষক হয় এবং জীবনের প্রথম বন্ধু হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বাবা সন্তানের জন্য এক শক্তিশালী ভরসা হয়ে থাকেন। তার উপস্থিতি সন্তানের মনে সাহস যোগায়। বাবার ভালোবাসা এক গভীর ও চিরস্থায়ী ছায়ার মতো। একটা বট গাছের ছায়া যেভাবে মানুষকে আগলে রাখে, ঠিক তেমনি ছোট থেকে বড় পর্যন্ত বাবা একটা সন্তানকে তার অতটুকু ছায়া দিয়ে আগলিয়ে রাখে, তার সন্তানের সব জায়গায় আগলে রাখে। বাবা পরিবারের জন্য কঠোর পরিশ্রম করে এবং পরিবারের সদস্যের প্রতি কঠিন যত্নশীল হয়। বাবা হলেন শ্রদ্ধা ও ভালোবাসার প্রতীক। বাবা তার সন্তানের জন্য যা কিছু করেন, তার জন্য সন্তানের মনের গভীর কৃতজ্ঞতা থাকে। বাবা ছাড়া জীবন অপূর্ণ মনে হতে পারে এবং বাবার ভালোবাসা এক অমূল্য সম্পদ। বাবা এমন এক ছায়া, যিনি নিজে রোদে পুড়ে সন্তানকে আগলে রাখেন ছায়ায়। জীবনের প্রতিটা ধাপে যখনই হোঁচট খেয়েছি, বাবার হাতটা ছিল শক্ত করে ধরা। তোমার মতো ভালোবাসা দেওয়ার মতো মানুষ এই পৃথিবীতে আর কোথাও নেই বাবা। ভরসার আরেক নাম বাবা। হাজার কষ্ট লুকিয়ে নীরবে থেকে সন্তানদের মুখে হাসি ফুটাতে নিজেকে সব বিলিয়ে দেন। বাবা, তুমি না থাকলে আজকের এই আমি কিছুই করতে পারতাম না। তোমার প্রতি ভালোবাসা আমার আজীবন থাকবে। বাবারা সবসময় চুপচাপ থাকেন, কিন্তু বাবার ভালোবাসা ছিল সবচেয়ে জোরালো। আমার প্রতিটি সাফল্যের পিছনে ছিল বাবার নীরব সদত্যাগ। আজ বুঝি শক্ত হাতে ধরে রাখা সেই মানুষটাই ছিল আমার পৃথিবীর সবচেয়ে নিরাপদ আশ্রয়। ছোটবেলায় বাবার হাতটা স্পর্শ করলে খুব শক্ত লাগতো, কিন্তু আজ বড় হয়ে বুঝি ওই শক্ত হাতে লুকিয়েছিল যত্ন, স্নেহ আর নিঃস্বার্থ ভালোবাসা। বাবা, তোমার অভাবটা প্রতিদিন অনুভব করি। তুমি ছিলে বলে আমি আজ এত দূর আসতে পেরেছি। বাবা কখনো কাঁদে না, কিন্তু বাবাদের চোখের গভীরতা হাজার গল্প লুকিয়ে থাকে। বাবা নামক সেই নিঃস্বার্থ মানুষটাই ছিলেন আমার জীবনের আসল হিরো। আমরা বেশিরভাগ মানুষ মায়ের গল্প বলে থাকি, বাবারা থেকে যান নিঃশব্দে, কিন্তু বাবার ত্যাগ, ভালোবাসা আর কামে গড়ে ওঠে আমাদের সাফল্যের প্রতিটা সিঁড়ি। বাবা, আপনার মতো মানুষ পৃথিবীতে একটাও নেই, আর হবেও না। জীবনে কঠিন মুহূর্তে এক অলৌকিকভাবে বাবা আপনাকে মনে পড়ে। মনে হয় বাবা আপনি থাকলে হয়তো আজ আমার জীবনটা আরো একটু সহজ হতো। আপনি না থাকলেও আপনি আছেন আমার প্রতিটা প্রার্থনা। তাহলে বুঝেন বাবার কি গুরুত্বতা। আর আজ আমরা আমার বাবা মা কি করি, বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিই, যে বাবা আমাদেরকে বট গাছের মতো ছায়া দেয়। তাই আপনাদের কাছে অনুরোধ করে দুই হাত জোড় করে বলছি, কখনোই বাবা মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবেন না। কথাগুলো যদি বিন্দুমাত্র ভালো লাগে থাকে, সকলে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।